আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো সকলকে জানাই আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা মুবারক। তো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি ঈদের নামাজ আদায় করার জন্য। তো বাসা থেকে আমরা বের হয়েছি সবাই। আরেকটা জিনিস ভালো লাগতেছে যে আজকে আমার প্রিয় দেশ, আমার বাংলাদেশ, তো আমার দেশেও আজকে কি বলে ঈদ উদযাপিত হইতেছে। তো বন্ধুরা, আমাদের বাসা থেকে মূলত প্রায় আঠারো মিনিট বিশ মিনিট পায়ে হেঁটে তারপরে মসজিদে যেতে হয়। আর আমাদের বাসার আরেকটু কাছে আছে আরেকটা মসজিদ, সেটাও পনেরো মিনিট প্লাস লাগে। তো সেটার চাইতে মানে সেটা আমরা প্রতি শুক্রবার দিন নামাজ পড়তে যাই। আর এখন যেটা যাচ্ছি সেটা আরেকটু সুন্দর একটা মসজিদ, অনেক বড় সড়ো একটা মসজিদ। তো যেহেতু ঈদের দিন, তো আমরা সকলেই কি বলে একটু কষ্ট করে পায়ে হেঁটে সে দূরেটা যাওয়ার চেষ্টা করতেছি। এই যে আমাদের আরেক ভাই আছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা মসজিদে পৌঁছায় গেছি। তো দেখুন আপনারা আসলে কত বড় পরিসর নিয়ে মসজিদটা অবস্থিত। এগুলো সব পার্কিং প্লেস। এটা হলো মসজিদ। এক্স্যাক্টলি জানি না যে জামাত কয়টা বাজে আরম্ভ হবে। আমাদের বাসার কাছেরটা সাড়ে আটটা আটটা বাজে আরম্ভ হওয়ার কথা, এটা মেবি সাড়ে আটটা বাজে আরম্ভ হবে। তো ভিতরে তাকবীর হইতেছে, তারপর আলোচনা হইতেছে। তো আরেকটা বিষয় হলো এখানে মহিলারাও ঈদের জামাতে শরীক হয়। এখানে মহিলারা ঈদের জামাতে শরীক হইতেছে। আমাদের মামা গাড়ির সামনে সাদা পাঞ্জাবি পরে কালো গাড়ির সামনে পোজ দিতেছে। তো চলুন মসজিদের ভিতরে যাওয়া যাক ইনশাআল্লাহ।
Jadi secara khusus, insyaAllah saya So wa'tadilu. Lurus rapat-rapat saf.
Yarhamna wa yarhamkum Allah. Siapa di belakang? Yarhamna wa yarhamkum.
Dan sebutlah kamu akan Allah dengan takbir semasa mengerjakan haji dalam beberapa hari yang tertentu di
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন কত জনসমুদ্র, আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা দেখেন এখানে কুরবানির পশু আছে, গরু। আর গরুকে এদেশে বলা হয় লম্বু। এটা আমাদের এক দেশি ভাই, ঠিক আছে? তো আমাদের পাশের ফ্যাক্টরি আছে আরেকটা, ওইখানে উনি জব করে। তো ভাই, ভাইয়ের কোন ডিস্ট্রিক্টে বাড়ি ভাই?
ভাই আমার ঝিনাইদহ বাসা, ঝিনাইদহ বাসা।
কুষ্টিয়া জেলা। তো কতদিন হয়েছে মালয়েশিয়া আসছেন ভাইয়া?
জি। এই ভাই দেড় বছর প্রায়।
দেড় বছর।
জি।
দেড় বছরের মধ্যে ঈদ করছেন কয়টা মালয়েশিয়া?
আহ, ঈদ করছে চারটা চলে, চারটা শেষ হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। এখন কুরবানি ঈদ করতেছেন বিদেশের বাড়িতে, বাবা মা সবাই ছাইরা, কেমন লাগে ভাই আপনার?
জি ভাই, আর কি খারাপও লাগে ভালো লাগে আর কি, মানিয়ে নিয়েছি আর কি, মানিয়ে নিতে হবে সবারই দেশের বাইরে আসলে আর কি।
কেমন লাগতেছে?
এই আর কি। বলবো এখন সবারই মনে করেন দেশে আত্মীয় স্বজন বাপ মা সবাই থাকে, সবাইকে মানিয়ে নিতে হয় এই আর কি। সবাইকে বলবো মানিয়ে নিতে থাকতে আর কি। আর যারা আসেন সবার সম্পর্ক যেন ভালো থাকে, রুমমেট সবার সাথে সম্পর্ক ভালো থাকে এই আর কি বলবো, একসাথে চলাফেরা করবেন সবাই এই আর কি।
তো আর কি ভাই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওকে ওকে।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
তো কেমন, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়া।
তো যাই হোক ভাই, আজকে তো আমাদের ঈদের দিন, ঈদ পালন করলাম আমরা, ঈদের নামাজ পড়ে আসলাম। তো আকরাম ভাই আসলে অনেকদিন যাবত বিদেশ করতেছেন, কত বছর হয়েছে ভাই আপনার মালয়েশিয়াতে?
প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেছে।
সতেরো বছর হয়ে গেছে গা।
হ্যাঁ, সতেরো বছর হয়ে গেছে বিদেশের বাড়িতে।
তো ঈদ করলেন ফ্যামিলি ছাড়া, ভাবি তারপরে ভাতিজি ফ্যামিলি সবাই ছাড়া ঈদ করলেন বিদেশের বাড়িতে, কেমন লাগতেছে আপনার কাছে? যদিও খারাপ লাগে, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
আহ, বিশেষ করে তো দেশে মাতৃভূমির কথা তো অবশ্যই মনে পড়ে, আর ফ্যামিলি ছাড়া তো ঈদ করাটা একটা কষ্টকর জনক। তো তারপরেও মনে করেন যে বিদেশে বাড়ি তো মনে করেন যে আপনার সবকিছু মেনটেন করে চলতে হয়, বা এই বিষয় নিয়ে তো একটু খারাপ লাগবেই। আর বিশেষ করে ছেলে মেয়ে সবাইকে নিয়ে ঈদ করার একটা আনন্দ অন্যরকম। আর যেহেতু আমরা প্রবাসে আছি, সবারই একটা কষ্ট যে ফ্যামিলি নিয়ে ঈদ করতে পারি না, একা একা ঈদ করতে হয়। যাক, ওই কষ্ট মেনেই আমরা তো চলতে হয়, যেহেতু আমরা প্রবাসী।
তো আমার
সবাই একসাথে ঈদ করা তো পরিবার ছাড়া ঈদ করা আনন্দটা অন্যরকম। নতুন পুরান যারা আছে, তো বিশেষ করে আমরা তো অনেকদিন হয়ে গেল আমাদের ওই অভ্যাসটা হয়ে গেছে যে ফ্যামিলি ছাড়া ঈদ করার। তো নতুন যারা আসছে তারা তো অবশ্যই একটু খারাপ লাগবে। তো খারাপ লাগলেও কিছু করার নাই, যেহেতু আমরা প্রবাসের জীবন, ওই প্রবাসের জীবনে মনে করেন যে ওইটা মানায় চলতে হবে। তো এই নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই। সবাই মানে আনন্দ করে ঈদ করেন, বড় ভাইয়া যারা আছে, ভাতিজা যারা আছে, সবার সাথে মিলে।
ওকে ভাই, আপনাকে আপনাকে ধন্যবাদ অনেক। ঈদ মুবারক ভাইয়া।
ঈদ মুবারক, ঈদ মুবারক নাদিম ভাই।
ওয়ালাইকুম কামান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত। ঈদ মোবারক।
কেমন আছেন? ঈদ মুবারক। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
নামাজ পড়ে আসছেন নি?
হ্যাঁ নামাজ পড়ে আসছি। অন মাথার ডুবি ভাই, গরম লাগে পকেটে ডুবে রেখেছি।
মাথা টুপি কো বলেন,
হ্যাঁ না নামাজ পড়ি
নামাজ পড়ে আছেন না মসজিদে অন্য ধান্দা গেছেন? তো বোঝা যায় এই
না রে ভাই, নামাজ পড়ে আছি। এটা ফাওয়া একটা কথা বলছেন, একসাথে নামাজ পড়ছি আপনি কারণ এই যে সুন্দর টুপি মাথা দিলেছি। ছেলে সন্তান মা বাপ আত্মীয় স্বজন পালাইয়া বিদেশ প্রবাসে এক লাখ লাখ ঈদ করা মনে এত শান্তি নেই। আছি তো আলহামদুলিল্লাহ ভালোই, সবার নিয়ে নামাজ পড়ে আছি, এখন বাসা যাইতেছি, বাস খাওয়া দাওয়া পাক টাক করে খাওয়া দাওয়া করবো। এটাই তো প্রবাস, এটা এই দুলতি ঈদ, ইয়ারে খাওয়া খাওয়া দাওয়া করে এর ঘুমাবো।
এই তো আমাদের ঈদ শেষ নাকি? তো বাড়িতে ভাবির সাথে কথা বলছেন নি, ভাতিজা ভাতিজির সাথে?
হ্যাঁ হ্যাঁ সকালবেলা কথা বলছি, তারা তারার লগে কথাবার্তা বলছি, তো ভালো আছে আলহামদুলিল্লাহ। ছেলে মসজিদে গেছে, হ্যাঁ আর সবাই এনে আছে ভালো।
মাশাআল্লাহ। তো প্রবাস জীবন এমনই কেমন নাকি?
এরকমই প্রবাস এই সিস্টেমে কথা। ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক কেমন?
ওকে ওকে।
আপনাকে অনেক ধন্যবাদ। এই যে বন্ধুরা, এটা আমাদের এক মামু, ঠিক আছে না, সিনিয়র। তো উনি অনেক বছর যাবত মালয়েশিয়াতে থাকে, আমাদের কলিগ একসাথে কাজ করতো। মামু কেমন আছেন? আসসালামু আলাইকুম,
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ঈদ মোবারক মামা।
ঈদ মুবারক।
কি অবস্থা মামা, আপনি বিদেশে ঈদ করতেছেন, নামাজ পড়ে আসছেন আমাদের সাথে, তো কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, বিদেশ জীবনে মনে বিদেশ জীবন সবাই নিয়ে এইভাবেই বাইক না আছে, বন্ধু বান্ধব আছে, সবাই নিয়ে ঈদ টিদ করা, ছেলে সন্তান তো দেশে রেখে এখানে চিন্তা ভাবনা করা যায় না, এই আর কি কোন রকম চলে চলে গেল আলহামদুলিল্লাহ ভালো।
মামা বিদেশ করতেছেন কত বছর? মাশাআল্লাহ
এই ষোলো সতেরো বছর হবে আর কি,
ষোলো সতেরো বছর এমনি এমনি গেছে গা।
এই তো গেল গা পার হয়ে। আর কত ঈদ যে দেশে ছেলে সন্তান ছাড়া করলাম বলা যায় না।
ষোলো বছরের মামা কয়টা ঈদ করছেন মনে আছে দেশে?
এক দুইটা ঈদ মনে করছি, কুরবানি করতে পারি না একটাও।
একটা কুরবানি ঈদ করতে পারেন নাই? মনটা তো চায় মামা যে নিজে গরু কুরবানি দেন, গরুর গোসল করানো, গরু জবাই করা, গোস্ত কাটা, নিজে তো মন চায়।
এই তো অবশ্যই মন তো চাই দেশে থাকলে সবাই যেমন আগে করতাম ছোট থাকতে, এই দিনগুলা এখন মনে পড়ে আর কি, পাই না, সেদিন চলে গেল।
তো মাশাআল্লাহ।
যাক আমরাও চলে গেছি, তারাও আস্তে আস্তে দিন আসতেছে, চলেই যাবো, এইভাবেই চলে যাবো দিন এই মানুষকে।
তো মামু আপনাকে ঈদ মোবারক, অসংখ্য ধন্যবাদ ঈদের দাওয়াত, আর ভালো থাকবেন মামা।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম। তোমারও ঈদের দাওয়াত রইল, ঈদ মোবারক। হ্যাঁ।
ওকে মামা।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আমাদের নামাজ পড়া শেষ, আমরা আইসা পড়লাম। তারপর শুনতে পারলেন আসলে প্রত্যেকে আমরা মিলামিশা একটা ফ্যামিলির মতোই আমরা বসবাস করি, এখানে থাকি। আসলে সবার ইন্টেনশন একটাই, সেটা হলো যে নিজে কষ্ট করি করি কিন্তু দেশে টাকা পাঠাইতে হইব, দেশে ফ্যামিলি সবাইকে ভালো রাখতে হইব। ভালো রাখার মালিক আল্লাহ, আমরা জাস্ট উসিলা স্বরূপ। তো বন্ধুরা এই তো আমাদের ঈদ। আর একটা কথা না বললেই না, যদিও মালয়েশিয়ার বর্তমানে সিচুয়েশন, কাজের অবস্থা একেবারে একেবারে মানে জঘন্য একটা ব্যাপার স্যাপার, কাজ নাই। তিরিশ দিনের মধ্যে মানুষের বর্তমানে আমাদের দশ দিনও কাজ হয় না, অ্যাভারেজ দশ দিনও কাজ হয় না, প্রতিদিন দুই ঘন্টা তিন ঘন্টা কাজ হয়, আর হয় না। কিন্তু কি করার, কিছু করার নেই, আল্লাহর উপরে ধৈর্য ধরে আমরা সবাই আছি। অনেকে পনেরো সতেরো আঠারো বছর বিশ বছর যাবত আছে, তো তাদের এখন যাবার সময়, এখন যাবার সময় একটু ভালোভাবে কাজ করবে, ঠিক আছে না, একটু বেশি টাকা ইনকাম করবে, দেশে গিয়ে যাতে কিছু করতে পারে। কিন্তু এই মোমেন্টেই আসলে এমন একটা অবস্থা যে যে মানুষ একটা মানুষ থাকা খাওয়া পকেট খরচ যতটুকু চাহিদা আছে একটু কি ফুল ফিল আপ হয় না বর্তমানে যে কাজ, কাজের যে পরিস্থিতি। শুধু আমাদের ফ্যাক্টরি নয়, আশপাশে যত ফ্যাক্টরি আছে বা মালয়েশিয়াতে ম্যাক্সিমামটাই এই অবস্থা। বিদায় নিচ্ছি ভিডিও থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।